মুখ্যমন্ত্রী যাচ্ছিলেন দার্জিলিং, উনি আমাকে ফোনে কথা বলে দিতে বলেন। আমি উদয়নবাবুর সাথে কথা বলে দিই এবং অন্যান্য অভিজিৎ দেবভৌমিক, অন্যান্য নেতৃবৃন্দ তাদেরকেও থাকতে বলেন। সেটা সবাইকে খবর দেওয়া হয় এবং আজকে দলের পক্ষ থেকে উদয়নবাবু উদ্যোগ নিয়েছেন তিনশো পরিবারকে তাদের গভর্নমেন্ট তো ত্রাণ সামগ্রী দিয়েছে, আবার দলের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী দেওয়া হলো।
আপনার নাম বলুন। নীলেন বর্মন, নীলেন বর্মন, নীলেন বর্মন, গজমোহন বর্মন, নীরদ বর্মন, যোগেন বর্মন সামনে আসেন।
দুজন মারা গেছে দুর্ভাগ্যজনক এই বন্যায়, তাদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা করে মাননীয় মুখ্যমন্ত্রী সমর্থন জুগিয়েছেন এবং পরিবারে একজন করে তিনি চাকরির ব্যবস্থাও করেছে।
এখন তাকে দেওয়া হচ্ছে নীলেন বর্মন। নীলেন বর্মন হাতে রিন্টু প্রধান তুলে দিচ্ছে খাদ্য সামগ্রী। দাও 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 চাল
আমরাও আসলাম, সবাই মিলে তাদের পাশে দাঁড়ানোর যে অঙ্গীকার মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছে সেই হিসাবে আসলাম।
আর কি গজ গজ গজমোহন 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 বর্মন আসেন, আসেন, সামনে আসেন।
মুখ্যমন্ত্রী এখনও উত্তরবঙ্গে আছেন, দার্জিলিং থেকে নেমে আর কিছুক্ষণ পর তিনি কলকাতার উদ্দেশ্যে রওনা হবেন।
গজমোহন বর্মন সামনে আসেন।
এই কেদারহাট অঞ্চলে মাগুরমারি এলাকায় বেশ কিছু বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এলাকাবাসীদের একটা দাবি যে বাঁধ সমস্যা দীর্ঘদিনের।
খাদ্য সামগ্রী তুলে দিচ্ছে আমাদের ব্লক ছাত্র সভাপতি দীপেশ সরকার। দাও দাও দাও।
এটা রাজ্য সরকার থেকে টোটাল ব্যাপার মাননীয় মুখ্যমন্ত্রী রিভিউ করেছেন।
নীরদ বর্মন, নীরদ বর্মন, যোগেন যোগেন বর্মন, প্রদীপ বর্মন, কুমুদ বর্মন, সোনা বর্মন সামনের দিকে আসেন, সামনের দিকে চলে আসেন, যাদের নাম বলা হলো।
আমি ছিলাম বেশিরভাগ রিভিউ মিটিংয়ে, আলিপুরদুয়ারও একটা রিভিউ মিটিং করেছে। বিভিন্ন দপ্তরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা পর্যালোচনা করে যেখানে যা প্রয়োজন, যাদের বাড়ি স্থায়ী বাড়ি ভেঙে গেছে তাদের বাংলা আবাসে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হচ্ছে, তার সমস্ত লিস্ট তৈরি করা হচ্ছে।
এখন নীরদ বর্মন সামনে আসেন, নীরদ আসেন না। যোগেন বর্মন সামনে আসেন।
যাদের আংশিক ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের সেভাবে সহযোগিতা করা হবে।
খাদ্য সামগ্রী দিচ্ছে আমাদের গাজীপুর আসন পঞ্চায়েত সমিতির সভাপতি।
আর যেখানে রাস্তা ভেঙে গেছে, কালভার্ট, সেতু, ছোট ছোট ব্রিজ, নিকাশি ব্যবস্থা বা নদী বাঁধ, সেই সমস্ত ব্যাপারগুলোই পর্যালোচনা করে রাজ্য সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে।
যোগেন বর্মন।